আসসালামু আলাইকুম। গতকাল বলেছিলাম যে আমাদের দেশের বাড়িতে যাব, দেশের বাড়ি ধামরাই যাই। যাওয়ার পরে আমাদের এক বিঘা জমিন লাউ ক্ষেত, দেখেন কত সুন্দর লাউ গাছ, কিন্তু এই বছর শীত বা কি কারণে জানি না যে লাউ গাছের ফলন এতটাই কম বলার বাহিরে, যা এই বছর এই লাউ ক্ষেত থেকে পর্যাপ্ত পরিমাণ টাকা লস হবে। তারপরেও জমিতে অল্প কিছু লাউ ধরেছে এবং আরও এখন হয়তো ফলন ভালো হবে, অনেক ফুল আসছে দেখা যায়। তবে আমাদের লাউ ক্ষেতে থেকে আমি অনেক খুঁজে বাসায় নেওয়ার জন্য দুইটি লাউ, মাত্র দুইটি লাউ, লাউ তো পেলামই না।
বিঘা জমি লাউ ক্ষেত।
পরবর্তী খুঁজতে খুঁজতে ছোট ছোট দুইটি লাউ পেলাম। তাও একবার চিন্তা করলাম এত ছোট লাউ কাটাটা কি ঠিক হবে। দেখেন চালের নিচে কোনো লাউ নেই। এবছর ফলন একবারেই ভালো না। এবং আরো দেখেন পাশে জমিতে ফুলকপি আছে যা বিক্রি হচ্ছে না, এগুলো বর্তমানে ফেলাই দিবে বা গরু দিয়ে খাওয়াবে, কারণ ফুলকপি উঠানো এবং কামলা খরচ সব দিয়ে বাদ দিলে কিছুই থাকে না, এজন্য অনেকেই ফুলকপিকে তুলবে না। যাক, লাউ গাছের পাশে দেখতে পাচ্ছেন আমার 10টা 5 7 8টার মতো আমরুপালি, হয়তো এবছর ভালো মুকুল আসবে। এই যে ফুলকপির কথা বলেছিলাম, ফুলকপি সাথে মিষ্টি কুমড়া আছে। আমাদের এই জমিতে ভালো ফল না হয় আমরা খুবই হতভম্ব। এবছর এতটাই আমাদের ফলনের অবস্থা। বাবাকে জিজ্ঞেস করলাম, তখন বলল যে এবছর শীত বেশি পড়েছে বিধায় শীতে লাউ হয় না, লাউগুলো নষ্ট হয়ে যায়। এখন দেখা যাক গরমের পালা, দেখি ভালো ফলন হয় কিনা। তাই আস্তে আস্তে লাউ গাছগুলো আরো গরমের আভাস পেয়ে খুব তাজা হচ্ছে। এরপরে জমিতে কি করা হবে, জমির মাঝখান দিয়ে আমাদের পেঁপে গাছ লাগানো আছে, হয়তো চাল ভেঙে ফেলাই দেওয়া হবে মাসখানেকের ভিতরেই। কিন্তু লাউয়ে তো ভালো টাকা পেলাম না, দেখা যাক পেঁপে গাছ হয় কিনা।
আমি শুধু জমির চতুর্পাশে ঘুরছি আর লাউ খুঁজছি, কিন্তু লাউ আর পাচ্ছি না। সর্বশেষ দুইটি লাউ সন্ধান পেলাম। এই যে আপনাদের সামনে দুইটি লাউ কাটছি, কাটার পরে দেখেন এই দুইটি লাউই আমি বাসায় নিয়ে যাব। আর ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।